তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা হচ্ছে আমার একজন সাবস্ক্রাইবারকে মেনশন করে, ওনার নাম রহমান কি যেন মেবি, উনি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিওতে কমেন্ট করছিল যে ভাই আপনি ইতালি কীভাবে গেছেন একটু বলবেন। তো তার জন্য মূলত ভিডিওটি করা। যাই হোক, ও হ্যাঁ, আমাদের আমার ভিডিওগুলো যারা ফেসবুক থেকে দেখেন তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা হচ্ছে আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে একটু ঘুরে আসতে পারেন। যাই হোক, ভাই যেহেতু জানতে চাইছে সেক্ষেত্রে ওনার জন্য মূলত হচ্ছে আজকে বিষয়টা বলি যে কিভাবে ইতালিতে আসা আমার। আজকে একটু বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা ভালো না, ভিডিওর কোয়ালিটি অতটা ভালো না। আমি ছোট, আমি কম দামি একটা ফোন দিয়ে ভিডিও করি, তো এমনিতে কোয়ালিটি ভালো না। যাই হোক, ভিডিও কন্টিনিউ করেন যদি ভালো লাগে। তো আমি হচ্ছে প্রথম অবস্থায় আমি আরও আমি সাউথ কোরিয়া যাওয়ার জন্য ট্রাই করছিলাম। তো সাউথ কোরিয়া পরীক্ষাও দিয়েছিলাম, সেখানে আমার হয় নাই, আমি লটারি পেয়েছিলাম আর কি। তো সেখানে আমার হয় নাই। আমি হচ্ছে আরও একটা দালালের পাল্লায় পড়ছিলাম, ভুয়া দালাল। আমি জানতাম এটা কাজ হবে না, কিন্তু সেক্ষেত্রেও সাউথ কোরিয়া যাওয়ার জন্য একজন দালালের শরণাপন্ন হয়েছিলাম এবং ওনাকে আমি কিছু টাকাও দিছিলাম এবং হচ্ছে আমার পাসপোর্টটাও দিছিলাম। সে আমাকে মোটামুটি চার মাস ঘুরাইছে। হ্যাঁ, পরে দেখলাম যে হ্যাঁ সত্যি হবে না, কিন্তু বিষয়টা হচ্ছে উনি আমার টাকাগুলো মেরে দেয়নি, টাকা পাসপোর্ট বই আমার দুইটাই ফেরত দিছিল। কিন্তু সমস্যাটা হইতেছে, বিষয়টা হচ্ছে শুধু আমার সময়টা লস করে দিছে উনি। কারণ তখন আমি এমন একটা সিচুয়েশনে ছিলাম যে আমার প্রত্যেকটা দিনই খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ সময় ছিল তখন। তো সময়টা আমার লস করে দিছিল, অনেক চাপের মধ্যে ছিলাম। পরিশেষে একজনের মধ্যে জানতে পারলাম যে আমাদের এলাকায় পাশে মানে এক ভাই আছে, উনি হচ্ছে ইউরোপে হচ্ছে আপনার লোক পাঠায় কি ক্রোয়েশিয়াতে। তো সে সেজন্য মূলত হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করি, প্লাস হচ্ছে আমি ওনার অফিসে যাই এবং ওনার কাছে আমি বইটা দেই। বইয়ের সাথে কিছু টাকা দিতে হয়, টাকা পয়সার বিষয় আমি না বলি ভিডিওতে, টাকাগুলো দিতে হয় এবং মোটামুটি এক মাসের ভিতর হচ্ছে আমার ক্রোয়েশিয়ার হচ্ছে ওয়ার্ক পারমিট চলে আসে। বিষয় হচ্ছে ইতালিতে আসার জন্য বা ইউরোপে আসার জন্য যে কোনো একটা দেশের ভিসা হইলেই হয়, মূলত আমার হচ্ছে ভিসা দরকার যে কোনো দেশেই হোক। তো ক্রোয়েশিয়া আমার হচ্ছে ওয়ার্ক পারমিট বের হয় এবং হচ্ছে এক মাসের ভিতরে, আমার কপালটা লাকটা অনেক ভালো ছিল, এক মাসের ভিতর হয়ে যায়। তারপর হচ্ছে আমি ওয়ার্ক পারমিট পরে পাওয়ার পর আবার কিছু টাকা জমা দিতে হয়, তো আমি আরও কিছু টাকা জমা দিলাম এবং জমা দেওয়ার পরে হচ্ছে আমাকে ভিসা, যেহেতু বাংলাদেশে আপনার ক্রোয়েশিয়ার কোনো ভিএফএস নাই বা অফিস নাই, সেক্ষেত্রে হচ্ছে আমাকে ইন্ডিয়া যেতে হবে বা নেপাল যেতে হবে যে কোনো একটা। তো ইন্ডিয়ার ভিসা যেহেতু ওইরকমভাবে হয় না, সেক্ষেত্রে হচ্ছে আমরা নেপাল, আমাদেরকে নেপাল পাঠাইলো আর কি। তো আমরা নেপাল চলে গেলাম। নেপাল যাওয়ার পর এই এইখানে হচ্ছে ফার্স্ট হচ্ছে প্লেনে চললাম আর কি। যাই হোক, যেটা মানে অন্যরকম অনুভূতি, ওইসব না বলি, যে বিষয়টার কথা বলি সেটা বলি। তো এখানে যাওয়ার পর মোটামুটি হচ্ছে আমরা ভিএফএস অফিসে, ওইখানে কিন্তু আপনার ভিএফএস না, ওইখানে হচ্ছে আপনার কি বলে একটা অফিস আর কি, ওটা মেন যেইটা সেটা হচ্ছে ইন্ডিয়াতে, ওইখানে একটা অফিস আছে। তো সেখানে আমাদের ফাইল জমা দিতে হয়, ফাইল টাইল জমা দেই। জমা দেওয়ার পরে হচ্ছে আমি একটা হোটেল থাকি, ওইখান থেকে আবার আরেকটা হোটেল চেঞ্জ করে সেখানে থাকি। তো আমার হচ্ছে মোটামুটি সব ভিসা পেতে কতদিন, আটাত্তর দিনের মতো হচ্ছে আমাকে নেপাল থাকতে হয়, আটাত্তর দিন থাকতে হয়। তো আটাত্তর দিনের মধ্যে আমি ভিসা পেয়ে যাই। এখানে ভিসা হচ্ছে পঁয়তাল্লিশ দিনের ভিসা থাকে। তো আমি দেশে চলে আসি ভিসা নিয়ে। দেন হচ্ছে ভিসাটা দেশে চলে আসার পর এখানে হচ্ছে আমার, আমি দেশে মতো মোটামুটি পঁচিশ তিরিশ দিনের মতো ছিলাম এবং থাকার পরে দশ দিন হাতে রেখে, মোটামুটি দশ দিনের মতো হাতে রেখে আমি ক্রোয়েশিয়া চলে আসি। তো প্রথম অবস্থায় আমাদের কোম্পানি রিসিভ করতে চাইছিল না ক্রোয়েশিয়া, সেক্ষেত্রে আমি স্পেন যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু পরে দেখি যে কোম্পানি রিসিভ করবে। তো আমি হচ্ছে ভাবলাম যে ঠিক আছে, কোম্পানি যেহেতু রিসিভ করে তো কোম্পানিতে যাওয়াই ভালো। তো আমি ক্রোয়েশিয়া চলে যাই এবং ক্রোয়েশিয়া এখানে কোম্পানি রিসিভ করে এবং একটা কনস্ট্রাকশন কোম্পানিতে মূলত হচ্ছে প্রথমত আপনার বিদেশে যাওয়ার জন্য বা করার জন্য কনস্ট্রাকশন কাজ বলুন, যে কোনো ধরনের কাজ বলুন, সব ধরনের কাজ করার মন মাইন্ড থাকতে হবে। তো আমরা কনস্ট্রাকশন কাজের মধ্যে ওখানে করি কিছুদিন, মোটামুটি চার মাসের মতো ছিলাম আর কি। তো চার মাস থাকার পর সেখান থেকে হচ্ছে আমি ভাবলাম যে এখান থেকে এই কনস্ট্রাকশন কাজ আমার ঠিক করে করে তো অভ্যস্ত না আমি, অনেক কষ্ট হয় বা ওরকম কাজও দিত না কোম্পানি আমাদের, খুব কাজ দিত খুবই কম। মাসে দেখা যায় যে হচ্ছে আপনার দশ বারো দিন পনেরো দিনের মতো কাজ দিত, এছাড়া কাজ দিত না। তো ভাবলাম যে এখান থেকে যাওয়াটাই ভালো। আবার কোন সম কোন দেখা যায় যে ইউরোপে কোন নিয়ম চেঞ্জ করে ফেলে, শেষে দেখা যাবে যে কোন দেশের পেপার টেপার হবে না, ঝামেলায় পড়ে যাবো। হ্যাঁ, পরবর্তীতে আবার দেখি যে ক্রোয়েশিয়াতে আপনার হচ্ছে এসব কনস্ট্রাকশন কাজ ছাড়া অন্যান্য কাজ খুবই কমই পাওয়া যায়। কারণ আপনার হচ্ছে ওইখানে ডেলিভারি কাজটা পাওয়া যাবে, কিন্তু ডেলিভারি কাজে আপনার বেতন নাই, দু তিনশো টাকার মতো ইনকাম করা যাবে, এটা হবে না। রেস্টুরেন্ট আমি ওইরকম দেখি না কারো করতে, কারণ ক্রোয়েশিয়াতে মানুষ ওরকম থাকেই না। যদি ট্যাক্সি চালাতে পারেন সেক্ষেত্রে টাকা অনেক আছে। যাই হোক, এটা বাদ দেয়। পরে ওইখান থেকে আমি পোল্যান্ডের একটা লোকের সাথে কথা বলি, সেখানে হচ্ছে আমি একটা কাজ রেডি করি আপনার হচ্ছে চিকেন ফ্যাক্টরিতে। সেখানে আপনি চলে যাই, ভালো একটা স্যালারি। তো বাসে করে আমি চলে যাই, মোটামুটি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ সাতাশ ঘন্টার মতো বাস জার্নি করে আমি পোল্যান্ড চলে যাই, সাথে আমার এক ফ্রেন্ড যায়। তো সেখানে যাওয়ার পর কোম্পানিতে যায় এবং ওখানে থাকি। পরে দেখি যে ওইখানে কাজটা আরও হার্ড, কারণ আপনার ওই মাসে দু তিন লাখ টাকা ইনকাম করা যায়, কিন্তু দুই তিন লাখ টাকা তো আমাকে এমনি এমনি দিব না, ওই রকম পরিশ্রম করাবে তারপরে দিবে। এখানে প্রবলেমটা হচ্ছে আপনার মেশিনের সাথে সাথে ফ্যাক্টরির ভিতরে কাজ করতে হয়, কোনো রেস্ট নাই, অনেক ঠান্ডা পরিবেশে কাজ করতে হয়, মাইনাস ত্রিশ ডিগ্রি পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকে কিছু কিছু জায়গায়। সেটাই হোক, ওটা ওইখান থেকে ছেড়ে দিয়ে আমি তারপর হচ্ছে বুঝলাম যে এটা তো সম্ভব না। পরবর্তীতে হচ্ছে আমি পোল্যান্ড থেকে আবার ইতালি চলে আসি এবং ইতালি আসার পরে এখানে আমি মানে কাগজপত্রের জন্য একটু চেষ্টা করতেছি। এখনও মোটামুটি এরকম কাজ মানে পেপার যেহেতু হয় না, তো পেপার ছাড়া কাজ পাওয়াটা অনেক কষ্ট, তো কাজ এমন করতেছি না আপাতত। ইনশাল্লাহ পেপারস হয়ে গেলে কাজটা ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই ছিল বিষয় আমার ইতালি আসার। আমার ইতালি আসার জন্য কোনো প্রবলেম হয় না, যেহেতু আমাদের ক্রোয়েশিয়ার টিআরসি কার্ড ছিল, সেক্ষেত্রে আমার প্রবলেম হয় না, আমি অনায়াসে চলে আসছি, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয় ইতালি আসার। তো ভিডিওটা একটা ভাই মূলত জানতে চেয়েছিলেন, তো তার জন্য ভিডিওটি করা। তো ভিডিওটি শেয়ার করে দিবেন, ভাইয়ের প্রতি রিকোয়েস্ট থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।